নমস্কার বন্ধুরা, আমি পলাশ, আপনারা দেখছেন আমারই চ্যানেল coin class Palash. তা এই দিদিভাইরা অনেক দূর থেকে এসেছে, বা দিদিরা যা কালেকশন নিয়ে এসে দেখাবো। তা এই দাদা এসছে। দাদা কোথা থেকে এসছে?
আমি অমিতা কামলা থেকে এসেছি।
অম্বিকা কালনা থেকে এসছে।
হ্যাঁ, লালটু সেন।
কী নাম? লালটু সেন।
হুম,
তা এটা কি বাইরের লোক নাকি?
এটা আমার বউ।
হ্যাঁ বল, ঠিক আছে। তা দিদিভাই কি এখানে এসে কি বুঝছো, কি নাম?
আমার নাম বৈশাখী সেন।
হ্যাঁ
আমি তো প্রথমবার এসেছি, আমার একটু নার্ভাস লাগছে।
হ্যাঁ, অসুবিধা কিছু নেই, এমনি কোনো ভয় লাগছে কি?
না,
না, ভয় লাগেনি, বাট হ্যাঁ।
নর্মাল কোনো? হ্যাঁ, মানে অনেকটা রাস্তার গরমও পড়েছে, ঠিক আছে।
অনেকটা রাস্তা গরম।
তা বাড়িতেই চলে যাবে না এই বাড়ি যাবে?
হ্যাঁ,
না, বাপের বাড়ি যাবো।
এইখান থেকে বাপের বাড়ি যাবে, শর্ট হবে, খুব শর্ট হবে, অসুবিধার কিছু কারণ নেই। এখান থেকে আমার টোটোওয়ালা নিমু থেকে দিয়ে দেবে, মেমারি আর যাওয়ার প্রয়োজন নেই, মানে মেমারির আগের স্টেশন নিমুতে দিয়ে দেবে, নিমু থেকে চলে যাবে।
হ্যাঁ,
তা অত দূরে আর এত গরমে যে লাভ নেই, এক রাত থেকেই যাবে, অসুবিধা কী আছে?
না না, অত দূরে যাওয়া
হ্যাঁ, বলছি আজকে আর যেতে হবে না, শ্বশুরবাড়ি ঘুরে যাবেন, অসুবিধা নেই।
আমি তো অনেকটা দূর না, আমাদের বাড়িতে এখান থেকে আমাদের বাড়িতে কালনা, ওখান থেকে আসতে আসতে মিনিমাম 2 ঘন্টা লাগে এখানে আসতে।
তা তাই তো বলছি, হ্যাঁ ঠিক ঠিক,
আবার ওখানে মেমারি থেকে নেবে, তারপরে এখানে আবার টোটো করে আবার আধা ঘন্টা।
হ্যাঁ তা তো লাগলো।
তাহলে।
ঠিক আছে, আমি একবার দাদারা কি কালেকশন নিয়ে এসে দাদা বা দিদি একবার দেখিয়ে নেবো। এই যে দিদিভাইরা যে কালেকশন নিয়ে এসে, বন্ধুরা ভালো করে মনে রাখবেন আমার কথাগুলি। এই যে এই টাইপের যে কয়েনগুলি নিয়ে এসে না, এই যে এই কয়েনটা অন্য অন্য ইউটিউবাররা কত দেখায় যে 2 লাখ, 3 লাখ, 4 লাখ, 5 লাখ, 50,000, 20,000, যার যেরকম মনে আসে। কিন্তু এই যে ওই বৈষ্ণব দেবী যে কয়েনটি আছে, এই কয়েনটি, এগুলো কোনো ভ্যালু নেই। 5 টাকা দাম তো 5 টাকাই ভ্যালু। এই টাইপের কয়েনগুলি, এই যে কয়েনগুলি দেখতে পাচ্ছ বন্ধুরা, এই কয়েনগুলি, এগুলো রিন্ড্রপ কয়েন বলা হয়। এই কয়েনগুলি সেরকম কিছু ভ্যালু নেই। এই কয়েনগুলি আনার আগে অনেক বুঝতে হবে, আমার ভিডিও ভালো করে দেখতে হবে বা বই নিতে হবে। বই বা এক্সিবিশন যাবেন, এক্সিবিশনে বই কিনতে পাওয়া যায়, ওই সব বই আপনাদের নিতে হবে। এই যে ব্রিটিশ কয়েন, এইসব কয়েনের বই পাওয়া যায়, ভালো করে জানতে হবে বা রিসার্চ করতে হবে। এই যে অনেকে ভাবে যে ঘোড়া মার্কা পয়সা নেই, নেট অনেক অনেক ইউটিউবে দেখে যে 15,000, 20,000, কিন্তু না, মিন্ট না হলে কি করে পয়সা পাবে? মিন্ট, এগুলো মিন্টের গেম, প্রত্যেকটা কয়েন মিন্টের উপর মিশতে হবে বা মিন্টের সাথে কয়েনগুলি সব অ্যাকুরেট হতে হবে। এই যে কিছু, এই যে কয়েন নিয়ে এসে সিলভার কয়েন, 20 পয়সা, 10 পয়সা, এইসব কয়েনগুলির মধ্যে রেয়ার আছে, কিন্তু কয়েনের কন্ডিশন খুব খারাপ। এরকম টাইপের কয়েন খুব যে দামি হয় দাদারা সেটা কখনো ভাববেন না, এগুলো খুব দামি কিছু কালেকশন নেই, কিছু দামি কালেকশন নেই। এই একটা 20 পয়সা নিয়ে এসছে। এই 20 পয়সাটা যদি কন্ডিশন ভালো হয়, যদি খুব কন্ডিশন ভালো হয় 50 টাকা বিক্রি হতে পারে। এই কন্ডিশনে কি হতে পারে? আর এই কয়েনগুলি যে খুব দামি হয় তা নয়, খুব যদি তোমার এই কন্ডিশনে বিক্রি হতে পারে 10 টাকা, 12 টাকা, 15 টাকা, জোর 20 টাকা, ওর ঊর্ধ্বে নয়। বন্ধুদের সবসময় বলি, এই যে দিদি, এই দাদারা দিদিরা যে নোট নিয়ে এসছে, এগুলো সিঙ্গেল নোট বিক্রি হয় না, এগুলো বান্ডিল লাগবে, বান্ডিল মানে এক থেকে সিরিয়াল, পুরো সিরিয়াল নাম্বার লাগবে, তাহলে বিক্রি হবে। আর যদিও সিঙ্গেল নোট বিক্রি হয় তাহলে এস জগন্নাথ, কেয়ার পুরী, এস নরসিমা, এরকম কিছু ভালো গভর্নর লাগবে, তাহলে নোটগুলো বিক্রি হবে। তা যে দিদিরা অনেক টাইপেরই কালেকশন এনেছে, এই যে কিছু ব্রিটিশ কালেকশন নিয়ে এসছে। এই যে 1 টাকার ডাব্বু কয়েন, বন্ধুরা ভালো করে মনে রাখবেন, এই যে 1 টাকার ডাব্বু কয়েন যেগুলো নিয়ে এসছে, এই কয়েনগুলি আনতে হবে 1970। কী আনতে হবে? 1970। এই ডাব্বু কয়েনের মধ্যে আনতে হবে 1970। এই যে বন্ধুরা যে কয়েনগুলি দেখাচ্ছি ভালো করে দেখবেন, এই টাইপের কয়েনগুলি তোমাদের কালেকশানে রাখতে পারো। এখন হালকা দাম আছে, ভবিষ্যতে আরও বেশি দামের মধ্যে যাবে। এই যে দিদিরা অনেক কালেকশান নিয়ে এসে দেখে নাও। এইরকম কালেকশন যদি বন্ধুরা তোমাদের থাকে অবশ্যই নিয়ে আসবে। এই টাইপের কালেকশানে দিদিরা অনেক টাইপের কালেকশন নিয়ে এসে দেখে নাও। দিদি দাদারা দেখো কত কালেকশন নিয়ে এসে, এই টাইপের কালেকশন থাকতে হবে। দেখো ভালো করে দেখো বন্ধুরা, এই কয়েনগুলি তোমাদের কাছে যদি থাকে অনেক মূল্য হতে পারে, কিন্তু এর মধ্যে রেয়ার আছে, স্কেয়ার আছে, কিন্তু এই কয়েনগুলি এখন যে খুব দাম তা নয়। এই যে দিদিরা নিয়ে এসে দেখো আরও কয়েন নিয়ে এই যে সুন্দর করে রেখেছে, এরকম সুন্দর করে রাখতে হবে। এই যে 1962 কয়েনগুলি, এগুলো যে খুব মূল্য হয় তা না। এই কন্ডিশনে কত পেতে পারেন? 80 টাকা, 90 টাকা, 100 টাকা, 120 টাকা এই কন্ডিশনে পেতে পারেন। ইউএনসি মানে নতুন কন্ডিশনে 200-250 টাকা দাম আছে। একটা 1 টাকার কয়েন 200-250 টাকা মানে বিরাট ব্যাপার। কিন্তু অনেকে ভাবে যে 20,000 30,000, কিন্তু নয়। ওইসব হচ্ছে, ওইসব দেখে কয়েন যদি জোগাড় করো বা কোথাও থেকে কেনো বা কালেকশন করো, তাহলে তোমার ঘাটা হয়ে যাবে। যে কোনো কয়েন দামি হতে পারে না। দামি কয়েন আছে, অবশ্যই দামি কয়েন আছে। এই যে এরকম বই দেখে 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 কিনতে হবে, এই যে এরকম বই। আর এই বই অবশ্যই তোমাদের বুঝে বুঝে, এই যে দেখো বইয়ের সব রেট দেওয়া আছে, এরকম বইগুলি রাখলে তোমাদের কালেকশন করতে অনেক সুবিধা হয়। এরকম টাইপের বইয়ের কালেকশন লাগবে, দেখো এরকম বই লাগবে। আমি বই দেখে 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 মাল নেওয়া হয়, মিলিয়ে মিলিয়ে মাল নেওয়া হয়।
তা দাদাদের বা দিদিদের কালেকশন মোটামুটি যা ছিল আমি দেখিয়ে দিলাম। কিছু এই যে কিছু এইগুলো খুব সুন্দর মাল নিয়ে এসছে, ভালো কালেকশন, এগুলি নতুন তো কালেকশন ভালো করেছে। তা কালেকশন মানে দিদিদের জমানো মাল বাড়িতে ছিল, তাই তো?
হুম।
তোমাদের বাড়িতে কয়েনগুলি ছিল, তাই না?
হ্যাঁ।
হ্যাঁ, তা রাখবেন, গুছিয়ে গুছিয়ে রাখবেন, কিন্তু যা আছে কালেকশন আমি সব দেখিয়ে দিলাম বন্ধুদের। তা দাদারা এখানে এসে কোনো অসুবিধা?
না না, অসুবিধা নেই।
কেমন লাগছে জায়গা, কেমন লাগছে বলো দিদি,
জায়গা ভালো।
জায়গা ভালোই,
বলো। হ্যাঁ, কোনো অসুবিধা? গরমে একটু কষ্ট হচ্ছে না?
গরমে কষ্ট হচ্ছে আর অনেকটা জার্নি করে আসতে হয়েছে, এইটাই আর কিছু।
হ্যাঁ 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 ঠিক। তা বন্ধুরা দিদিদের বক্তব্য বা দিদিরা কি বললো সবাই শোনালাম, বা দিদিদের কালেকশন দেখালাম, দিদিরা কোথা থেকে এসছে তাও বলে দিলাম। তা বন্ধুরা সবাই ভালো থাকবে, নমস্কার, জয় হিন্দ।